দেখি আমরা একটু দেখি।
এগুলো স্যার না,
না না, এটা হলো রেগুলার ভোগসাগর, এটা সুগার ফ্রি না, এটা রেগুলার সুইট।
থামো থামো, ধৈর্য ধরো।
আচ্ছা, ৩০০০ টাকা এত বেশি দাম হওয়ার কোনো ই আছে
আচ্ছা
এটা স্যার,
কিনা,
আমরা একটু দেখি,
এটা সুগারের কারণে।
যুক্তিক আছে কিনা?
উনি বলছেন যে আজকে আসছে, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কত আসছে? হাফ কেজি
জি স্যার।
আছে কত?
সুগার ফ্রি
গোল্ড ট্রের ওয়েটটা বাদ দিয়ে বলছি
আগে ওজন ট্রের ওজন কত?
900 গ্রাম, 960।
আচ্ছা আমরা অন্য একটা ট্রে দিলে বুঝতে পারবো।
আমরা খালি একটা ট্রে দিই, তারপরে দেখি
হ্যাঁ
এই যে এখানে আছে তো,
একই ওজন তো সব না?
জি জি, হয়তো বা এদিক সেদিক হবে আর কি।
মাইনাস করে দেন। আপনি বললেন যে হাফ কেজি আসছে, কিন্তু আছে তো 825 গ্রাম।
জি
তাহলে বাকিগুলো কয়দিন আগে? আপনি বললেন একদিন মেয়াদ থাকে, নিশ্চয়ই আগে।
স্যার, এটা আসে তো এক ট্রেতে আমাদের।
নো নো নো, আপনি বললেন যে হাফ কেজি আসছে, তাই না?
জি,
লেখা আছে কতটুকু? Half KG.
Half KG লেখা আছে।
গতকালের ইনভয়েস দেখান।
এই স্যার গতকালের এটা 825 গ্রাম।
না স্যার, আমাদের ডেলি যেটা আসে ওইটা ডেলিটা ডেলি থাকে, এটা আগের
নাম কি এটা?
আপনাদের কাছে কপি থাকে না কেন?
দিনেরটা না, কপি থাকে না।
তাহলে এগুলো কতদিন আগে বলেন? আপনি তো দেখালেন হাফ কেজি আসছে, এই যে
জি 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 স্যার, হাফ কেজি লেখা।
হাফ কেজি না এটা, কিন্তু আছে তো আরো বেশি, বিক্রিও করেছেন ইতিমধ্যে কিছু না কিছু। এটা তো আমরা
এটা কত করে ওই মিষ্টিটা?
এটা 1995।
মাত্র
1995 টাকা। হ্যাঁ, এবং সেটি হচ্ছে আমরা পেলাম হচ্ছে কি যেন জাফরান ভোগ।
জি।
ইনভয়েস আছে না আপনাদের?
ইনভয়েস বলতে স্যার,
এই যে আজকে কয় তারিখ?
আজকে স্যার 29 তারিখ।
29 তারিখ।
এই যে স্যার
29 তারিখে যে মালামালগুলো আসছে,
যেটা আজকে আসছে ওটা আর কি চালান,
হ্যাঁ দেখান, সবগুলোই তো লিখে দিয়েছেন আজকের।
সেগুলোতে ডেট দেওয়া আছে, আর যেটা ডেট থাকে
আজকের কোনগুলো? সবগুলো
29, এটা স্যার কালকে সব না, এটা 29, এটা কালকে।
না না সব ওইটা স্যার। হ্যাঁ
একটু মিলে দেখো,
জি
মানে এখানে মানে কিছু নেই,
স্যার,
নেই এগুলো, এর মধ্যে কিছু নেই।
কিচ্ছু নেই,
যেটা স্যার আজকে ডেটে ওইটাতে কোনো রেট, ওইটা স্যার ওই যে আপনার ছোট কাগজটাতে আছে, চাইলে আমি মিলিয়ে দেখাতে পারি সবাইকে।
বুঝলাম না। আমাকে একটু দেখেন তো, এটা কি?
যেটা স্যার আমাদের একদিনের থাকে,
ও এগুলোতে বুঝলাম না।
এগুলো স্যার একদিনই থাকে। এটা স্যার এই যে যেটা একদিন আজকে, শুধু আজকেই সেল হবে, এটা কালকে হবে না।
হ্যাঁ,
এগুলো কি মিষ্টি? এগুলো ভোগসাগর।
এটা স্যার ভোগসাগর।
এই সবগুলোতে ভোগসাগর আছে।
না না না, সবগুলো ভোগসাগর। ওই ছোট কাগজটাতে স্যার লিস্ট আমি বলছি, এটা যেমন জাফরান ভোগ,
থামুন থামুন, এটার দাম কি? ধৈর্য ধরুন, ধৈর্য। জাফরান ভোগটা কোনটা?
এই যে স্যার এটা, হ্যাঁ এটা 2 কেজি 1 কেজি।
এটা কতটুকু আসছে? 2.1 কেজি।
আর এটা আছে
আচ্ছা, আছে কতটুকু? থামেন থামেন, একটু বের করেন, একটু দেখি এখানে আছে কতটুকু।
স্যার, ওয়েট দিয়ে
ওজন বিক্রি করছেন কতটুকু?
স্যার বিক্রি হয় নাই, হয় কাজটা ডিসপ্লে দেওয়া সকালে।
আচ্ছা রাখেন,
আর
ওটা কত করে ওই মিষ্টিটা?
এটা তো আমরা
এটা 1995।
মাত্র?
1995 টাকা। হ্যাঁ, এবং সেটি হচ্ছে আমরা পেলাম হচ্ছে কি যেন জাফরান ভোগ।
জি
ওই
1995 টাকা কেজি।
জি,
ওখানে ডিসপ্লে দিয়েছেন এমআরপি,
এই যে স্যার, হ্যাঁ, এই যে এখানে ডিসপ্লে আমাদের প্রতিদিন সকালে চেঞ্জ হয় স্যার। এটা
জাফরান ভোগ বিক্রি হয়নি। তার নিচে একটা কি আছে দেখলাম,
এটা খাওয়ার জন্য না? না,
এটা স্যার ক্ষীরমোহন আছে।
ওরা কতটুকু?
এটা স্যার লেখা আছে স্যার, এটা স্যার 1 কেজি আছে।
কই কোনটা কোনটা কোনটা?
এই যে স্যার,
ক্ষীরমোহন 1 কেজি এবং 1 কেজি আছে।
জি, এটা sir sugar free, sugar free মিষ্টিটা স্যার এই যে নিচের দিকে আছে হলো, এই যে স্যার এটা হাফ কেজির মতো আছে।
এটা কি sugar free? কোনটা? থামেন থামেন, ধৈর্য ধরেন। কোনটা?
ডায়া ভোগসাগর, এই যে স্যার, জি, এটা স্যার আসে কম।
এটা দেখি দেখি দেখি, এটা একটু আমি ওজন করে দেখতে চাচ্ছি।
জি স্যার,
এটা কত করে কেজি বিক্রি করে?
এটা স্যার 3050।
3050।
দেখি দেখি ৩০৫০ টাকার মিষ্টিটা
এগুলো আর সেমই হ্যাঁ,
আসছে হাফ কেজি। ঠিক আছে,
দেখি, আমরা একটু দেখি।
এগুলো সেম না?
না না, এটা হলো রেগুলার ভোগসাগর, এটা সুগার ফ্রি না, এটা রেগুলার সুইট হবে।
থামেন থামেন, ধৈর্য ধরেন।
আচ্ছা, ৩০০০ টাকা এত বেশি দাম হওয়ার কোনো ই আছে কিনা,
আচ্ছা, আমরা একটু দেখি।
এটা স্যার, এটা সুগারের কারণে।
যৌক্তিক আছে কিনা?
উনি বলছেন যে আজকে আসছে, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কত ঠিক আসছে? হাফ কেজি
জি স্যার।
আছে কত?
সুগারফ্রি
ট্রের ওয়েটটা বাদ দিয়ে দিয়েছি
আগে ওজন দেন, ট্রের ওজন কত?
900 গ্রাম, 900 গ্রাম।
আচ্ছা, আমরা অন্য একটা ট্রে দিলে বুঝতে পারবো।
আমরা খালি একটা ট্রে দিই তাহলে দেখি
হ্যাঁ
এই যে এখানে আছে তো,
একই ওজন তো সব না?
জি জি, হয়তো বা এদিক সেদিক হবে আর কি।
মাইনাস করে দেন 835, মাইনাস করে জিরো করে দেন।
835 মাইনাস
স্যার নীলটার একটু আলাদা ওয়েট
আচ্ছা, তাহলে এইটা নিয়ে আসেন,
নীল।
রিয়াল ভাই এমনি ঢুকে যাচ্ছেন
আচ্ছা,
আছে।
আপনি, মানে আপনার চেহারা দেখছে সমস্যা না,
বাইরে যাবে
ভাবি দেখবে আজকে, সমস্যা নেই।
0
না না, এটা উঠায় দেন স্যার।
জিরো করে দেন।
এটা 835 গ্রাম আগে ওই এখন
অড লাগে, অড।
850।
ওকে, ঠিক আছে। আপনি বললেন যে হাফ কেজি আসছে, কিন্তু আছে তো 825 গ্রাম।
জি
তাহলে বাকিগুলো কয়েকদিন আগে? আপনি বললেন একদিন মেয়াদ থাকে, নিশ্চয়ই আগে।
স্যার, এটা আসে তো এক ট্রেতে আমাদের।
নো নো নো, আপনি বললেন যে হাফ কেজি আসছে, তাই না?
জি,
লেখা আছে কতটুকু? Half KG.
Half KG লেখা আছে।
গতকালের ইনভয়েস দেখান,
এই স্যার গতকালের 825 গ্রাম। হ্যাঁ,
না স্যার, আমাদের ডেলি যেটা আসে ওইটা তার ডেলিটা ডেলি থাকে, এটা আগের
নাম কি এটা?
আপনাদের একটা কপি থাকে না কেন?
দিনেরটা না, কপি থাকে না।
তাহলে এগুলো কতদিন আগে বলেন?
আপনি তো দেখালেন হাফ কেজি আসছে, এই যে
জি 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 স্যার, হাফ কেজি লেখা।
হাফ কেজি না এটা, কিন্তু আছে তো আরো বেশি, বিক্রিও করেছেন ইতিমধ্যে কিছু না কিছু।
না, বিক্রি হয়নি স্যার।
আচ্ছা, বিক্রি করেছেন কিনা তার প্রমাণ আমরা পাবো কিভাবে?
৮৫০ গ্রাম আছে, ৮ কেজি ৫০০ গ্রাম।
স্যার বিক্রি হয়নি সকাল থেকে।
এখানে ক্লিক দিলে পাওয়া যাবে না কত কেজি বিক্রি করেছেন?
না স্যার, এখানে এখানে ওইরকম কোনো ইয়া নেই।
সফটওয়্যার সেরকম নেই।
না
কোন মিষ্টি কত কেজি বিক্রি করছেন সেই তথ্য আমরা পাবো না আপনার এখানে।
না স্যার, এখানে নেই। এটা স্যার আপনার টোটাল অ্যামাউন্টটা দেখা।
তার মানে এখন কয়টা বাজে?
স্যার এখন সকাল ১টা বাজে।
দুপুর 1:10।
দুপুর 1টা বাজে। ওপেন করেছেন কয়টায়?
না স্যার,
9টা থেকে 1টা পর্যন্ত কোনো মিষ্টি বিক্রি হয়নি।
না, মিষ্টি বিক্রি হয়েছে স্যার।
কোন কোন মিষ্টি কত কেজি বিক্রি করছেন একটু তথ্য দেন,
এটা স্যার আপনার সকাল থেকে বক্স সেল হয়েছে, অ্যাসর্টেড বক্স, আর হলো দই সেল।
মানে কি পরিমাণ বিক্রি হয়েছে।
এটা স্যার আপনার
তাহলে এটাতে আমরা পেলাম হচ্ছে 850 গ্রাম,
জি ৩৫০ গ্রাম।
৮৫০ গ্রাম না, ৮ কেজি।
জি
তার মানে এখানে বেশি নিশ্চয় আগের দিনে।
ও ৮৫০।
হ্যাঁ, 350 গ্রাম বেশি আছে।
না, আগের দিনের না স্যার, এটা স্যার
350 গ্রাম বেশি আছে।
হ্যাঁ বেশি আছে, দাম তো 3000 টাকা কেজি।
জি স্যার,
তাহলে
28 তারিখে উনি স্যার আসেনি। যে এত দাম বেশি হওয়ার কারণটা কি এটা?
আচ্ছা, এটা একটু পরে ব্যাখ্যা নেই।
এটা স্যার যে সুগারটা ইউজ করা হয় ওইটার কারণে।
28 তারিখ আসলে, তার মানে এটা আরো আগের দিন, মানে 2 দিন আগে রেখেছেনই তো,
স্যার এটা একদিনই থাকে, এটা স্যার রাখা যায় না একদিন।
এই কালো শার্ট একটু ওনাকে ফেসটা দেন।
রাখা যায় না, কিন্তু আপনি তো রেখেছেন।
হ্যাঁ।
আপনার যে স্টক,
জি
এখানে তো কিছু বিক্রি হয়েছে, এই যে এই লাইন গোটাটা এরকম ছিল,
না স্যার, এই এতটুকুই ছিল, এখানে থাকলে এটা আপনার ইয়া থাকতো না স্যার, ছিল না।
এবং আপনার যে স্টক আছে ইনভয়েসের সাথে মিলে না, অনেক বেশি আছে, এবং একটা না, দেখেন আরো আরো মিলবে না।
এরা সন্দেশ বা একুশো পচন।